আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করব ঢ্যাঁড়সের একটি খুব সুন্দর recipe. এখানে দেখতে পাচ্ছেন কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি। জি, এটা খুব সাধারণ খাবার, কিন্তু খেতে অসাধারণ এবং পুষ্টিগুণে ভরা। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিব হলুদ, লবণ এবং সাদা তেল। কোনো মশলা এখানে আমি ব্যবহার করব না, খুবই সিম্পলভাবে রান্না করব। আর এই খাবারটা এত পুষ্টিকর, বাচ্চারা যদি এটা খায় খুব পেট ভরে ভাত খেতে পারবে এবং বড়রাও এটা মাখাতে পারবেন, তত এটার টেস্ট বেশি হবে। তো এটা আমি মাখিয়ে নিচ্ছি খুব ভালো করে, আর তারপরে দিয়ে দিব সেই ঢ্যাঁড়সগুলো। আর এই রান্নাটাই কিন্তু ঢ্যাঁড়সের রং থাকবে একদম সবুজ, সবুজ রেখেই এই রান্নাটা আমি করব। তো ভিডিওর এ পর্যায়ে আমার প্রিয় আপু ভাইয়া ও সম্মানিত দর্শক যারা ভিডিওটি দেখছেন, প্লিজ এই ছোট্ট রেসিপির ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তা এখন ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন আরেকটু ভালো করে মাখিয়ে নিব, কারণ এই মাখানোর মধ্যে এর মধ্যে লবণ ঝালটা ঢুকবে, এই জন্য একটু ভালো করে মাখাতে হবে সময় নিয়ে। আর আমি কিন্তু খুব সময় নিয়ে কচলে কচলে মাখিয়ে নিব। আর যেরকম সবুজ কালার দেখছেন ঠিক এরকমই সবুজ কালার থাকবে। আর এইসব সবজি কিন্তু বাচ্চারা এমনি এমনি খেতে চায় না, অনেক সময় বড়রাও খেতে চায় না। এইভাবে একবার রান্না করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। খুব সিম্পলভাবে রান্না করা আর কি, এত সহজ যা বলার মতো না। তা এখন পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে এখন আমি এটা চুলায় বসিয়ে দিব। আর সবচেয়ে বড় কথা হলো কি, মনে রাখতে হবে এই তরকারি কিন্তু ঢাকনা দিয়ে ঢাকা যাবে না। আপনি যদি ঢাকনা দিয়ে ঢাকেন তাহলে কিন্তু তরকারির রং নষ্ট হয়ে যাবে, তাই ভুল করেও তরকারিটা ঢাকা যাবে না। তরকারির রং সবুজ রাখতে চাইলে একে খোলায় চুলায় বসিয়ে দিতে হবে। তা আমি চুলা জ্বালিয়ে এই যে দেখুন প্রায় কিন্তু ফুটে উঠেছে। আর ফুটে ওঠার পর আমি একটু সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ এটা একটু উপর নিচ করে দিতে হবে যাতে নিচেরগুলো উপরেরগুলো সব সাইডে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এটা রান্না করতে কিন্তু অনেক বেশি সময় লাগে না, খুব কম সময়ে আপনারা এটা রান্না করে ফেলতে পারবেন। এই যে দেখুন প্রায় হয়ে গেছে। তা এখন আমি আর 2-1 মিনিট রেখে চুলাটা অফ করে দিব, কারণ এটা এরকম সবুজ থাকবে, এটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে পুরোপুরিভাবে, কিন্তু দেখতে দেখুন গোটা গোটা আছে। আর এইভাবেই ঢাকনা ছাড়া চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এই তরকারিটা রান্না করতে হয়। তো দর্শক, প্রায় শেষের দিকে আমার রান্না। তো এই সিম্পল একটা সাধারণ খাবার কিন্তু অসাধারণ স্বাদের, নিশ্চয়ই আপনাদের কাছেও ভালো লাগবে, একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন। তা আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।